কিউবার ভবিষ্যৎ নিয়ে উদ্বেগজনক ও কঠোর মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলা প্রেসিডেন্টের অপহরণ এবং কিউবায় তেল সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার পর ওই দেশের অর্থনীতি ধ্বংসের মুখে পড়ায় কিউবার পতন অনিবার্য হিসেবে দেখছেন ট্রাম্প প্রশাসন। পান্না আক্তারের রিপোর্ট।
Cuba is ready to fall. You know.
আইয়া অঙ্গরাজ্যে সাংবাদিকদের সঙ্গে খোশ মেজাজে কথা বললেও কিউবার ভবিষ্যৎ নিয়ে বেশ কঠোর ও উদ্বেগজনক মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, গত সাতাইশ জানুয়ারি মঙ্গলবার কিউবা স্বল্পমেয়াদী ভবিষ্যতেই ধ্বংসের মুখে পড়বে এবং দেশটি ভেঙে পড়ার পথে।
Cuba is ready to fall.
কিউবার পতন নিয়ে ট্রাম্পের এ ধরনের ভবিষ্যৎবাণী নতুন কিছু নয়। উনিশশো উনষাট সালে কিউবান বিপ্লবের পর থেকেই যুক্তরাষ্ট্র ধারাবাহিকভাবে দেশটিকে অর্থনৈতিক, রাজনৈতিক ও কূটনৈতিকভাবে দুর্বল করার চেষ্টা করে আসছে। কিউবান বিপ্লবের মাধ্যমে মার্কিন সমর্থিত স্বৈরশাসক ফুলজেনসিও বাতিস্তার পতন ঘটার পর থেকেই কিউবাকে শাস্তি দেওয়ার নীতিতে এগোয় ওয়াশিংটন। প্রায় সাতষট্টি বছর ধরে চলমান মার্কিন অবরোধ কিউবার অর্থনৈতিক ও জনজীবনে গভীর সংকট তৈরি করেছে। তবে এবার পরিস্থিতি আগের যে কোনো সময়ের চেয়ে বেশি গুরুতর হয়ে উঠেছে। সম্প্রতি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর অপহরণ এবং এর পরপরই ভেনেজুয়েলা থেকে কিউবায় তেল সরবরাহ কার্যত বন্ধ হয়ে যাওয়াকে ট্রাম্প প্রশাসন কিউবার পতনের প্রমাণ হিসেবে তুলে ধরছে। ট্রাম্প নিজেই দাবি করেন, কিউবার অর্থনীতি ও জ্বালানি খাত দীর্ঘদিন ভেনেজুয়েলার উপর নির্ভরশীল ছিল, যা এখন আর অব্যাহত নেই। এই প্রেক্ষাপটে স্বাভাবিকভাবেই আশা করা হয়েছিল কিউবার ঘনিষ্ঠ মিত্র দেশগুলো যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে জোরালো অবস্থান নেবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। মেক্সিকো সহ লাতিন আমেরিকার অনেক দেশ কেবল আনুষ্ঠানিক সমর্থনের বক্তব্য দিয়েই দায় সেরেছে। মার্কিন চাপের মুখে মেক্সিকো কিউবায় তেল সরবরাহ বন্ধ করলেও একে সার্বভৌমিক সিদ্ধান্ত বলে ব্যাখ্যা করেছে এবং একই সঙ্গে কিউবার পাশে থাকার কথাও বলেছে। দীর্ঘদিনের মার্কিন নিষেধাজ্ঞার কারণে কিউবায় খাদ্য, ওষুধ ও নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মারাত্মক ঘাটতি তৈরি হয়েছে। দুই হাজার বাইশ সালে দেশটির সফরের অভিজ্ঞতায় দেখা গেছে, কফি ও দুধের মতো মৌলিক পণ্য তখন দুষ্প্রাপ্য ছিল। এক সময়ের বিশ্বজুড়ে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও মানবিক চিকিৎসার সহায়তার জন্য পরিচিত কিউবা আজ অত্যাবশ্যক ওষুধের সংকটে ভুগছে। এই সংকটের মধ্যেও কিউবান সাধারণ মানুষের মানবিকতা অনন্য উদাহরণ হয়ে আছে। অবরোধে জর্জরিত বাস্তবতার মাঝেও মানুষের সহমর্মিতা এবং সহযোগিতার মানসিকতা আজও অটুট। এটি রাষ্ট্র ব্যবস্থার দুর্বলতার বিপরীতে কিউবান সমাজের শক্তিশালী মানবিক দিকটি তুলে ধরে। আজ কিউবার অস্তিত্ব টিকিয়ে রাখার সংগ্রাম অত্যন্ত জটিল ও বহুমাত্রিক। একদিকে দীর্ঘমেয়াদী অবরোধ, অন্যদিকে বৈশ্বিক রাজনীতির নীরবতা। সব মিলিয়ে কিউবা এক কঠিন সময় পার করছে।
যদি কিউবা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয় এবং সেখানে সরকার পরিবর্তনের মাধ্যমে মার্কিন আধিপত্য প্রতিষ্ঠিত হয়, তবে তা কেবল একটি দেশের পরাজয় হবে না, বরং এটি প্রমাণ করবে যে সাম্রাজ্যবাদী চাপের মুখে পৃথিবীর কোনো দেশই নিরাপদ নয়। Panna Akter, Channel I.